ব্রেস্ট ক্যান্সারকে প্রতিরোধ করতে আমাদের প্রতিটি নারীদের প্রতি মাসে নিজেদের ব্রেস্ট নিজেরাই চেক করা উচিত, যাকে বলা হয় self breast Examination. এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের দ্বারাই আমরা সহজে বুঝতে পারবো আমাদের ব্রেস্টের মধ্যে অস্বাভাবিক কোনো কিছু হচ্ছে কিনা। আর তার জন্য প্রয়োজন সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ব্রেস্ট এক্সামিনেশন করা। সে কারণেই আজকের ভিডিওতে আমি এই self breast Examination নিয়ে কথা বলবো। নমস্কার, আমি প্রভাতী, আপনাদের সকলকে Bengali Fit Mom চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো হলো স্তন ক্যান্সারকে প্রতিরোধ করতে self breast Examination কতটা গুরুত্বপূর্ণ, এই self breast Examination কোন সময় করা উচিত এবং কিভাবে করা উচিত, এই সমস্ত বিষয়ের উপরেই আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। চলুন আজকে ভিডিও শুরু করছি। ব্রেস্ট ক্যান্সারকে প্রতিরোধ করতে এই self breast Examination কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু আলোচনা করি। Self breast Examination অর্থাৎ নিজেই নিজের ব্রেস্টকে চেক করা। সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের দ্বারা ব্রেস্ট ক্যান্সারকে অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। সে কারণেই ডাক্তাররা এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের উপরে অনেকটাই জোর দিচ্ছে। এর ফলে কি হয়, আমরা প্রতি মাসে নিজেদের ব্রেস্ট চেক করছি, আমাদের ব্রেস্টের কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেটা আমরা কিন্তু প্রতি মাসেই দেখছি। তার ফলে আমাদের বুঝতে সুবিধে হচ্ছে যে কোনো চেঞ্জেস হচ্ছে কিনা, কোনো অস্বাভাবিক কিছু হচ্ছে কিনা, সেটা আমাদের বুঝতে সুবিধে হচ্ছে। কিন্তু যদি আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার একবার চেক করে তো সেই পরিবর্তনটা বুঝতে পারবে না যেটা আমি নিজে বুঝতে পারবো। সে কারণে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতি মাসে নিজেদের ব্রেস্ট চেক করা। আর একটি হলো, যখনই আমরা কোনো অস্বাভাবিক কিছু দেখতে পাই তখনই আমরা কিন্তু সাথে সাথে সেটা ডাক্তারের সাথে কথা বলি যে সমস্যাটা হচ্ছে। তার ফলে কি হয়, এই যে অসুখটা এটা বেশি বাড়তে পারে না এবং তার চিকিৎসা তখনই শুরু করে দেওয়া হয়। ফলে কি হয়, এটি সাংঘাতিক রূপ ধারণ করে না। আর দ্বিতীয়ত হচ্ছে, অনেক নারীরাই ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করাতে লজ্জা পায়। তো সেক্ষেত্রে যদি জানা থাকে যে self breast Examination কিভাবে করা হয়, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই সুবিধে হয়, নিজেদের ব্রেস্ট নিজেরাই চেক করে বুঝতে পারবো যে কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না। যদি না হয় তাহলে তো খুব ভালো, তাহলে আমরা নিশ্চিত থাকতে পারি। আর যদি কিছু হয়ে থাকে তাহলে কিন্তু তখন লজ্জা ত্যাগ করে আমাদের ডাক্তারের কাছে যেতে হয়। আর তখন কিন্তু ডাক্তাররা মেমোগ্রাম করিয়ে নেন, মেমোগ্রাম করিয়ে নিয়ে দেখে যে ব্রেস্টের মধ্যে কোনো ধরনের ক্যান্সারের কোষ গ্রোথ হচ্ছে কিনা। তো সেই কারণেই কিন্তু সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের উপর খুবই গুরুত্ব দেওয়া হয়। এবার বলবো self breast Examination কোন সময় করা উচিত।
যারা ঋতুমতী অর্থাৎ যাদের পিরিয়ড হয়, তারা প্রতি মাসে পিরিয়ড যেদিন থেকে হয় সেদিন থেকে কাউন্ট করে 7 দিন যেদিন হচ্ছে সেদিন থেকে 10 দিন যেদিন হচ্ছে সেই দিন পর্যন্ত, অর্থাৎ এই 7 থেকে 10 দিনের মধ্যে যে 4 দিন থাকছে, এই 4 দিনের মধ্যে যে কোনো একটি দিনে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করতে পারবে। তাহলে কি হলো, প্রতি মাসে পিরিয়ড হওয়ার যেদিন থেকে হয় সেদিন থেকে 7 দিন থেকে 10 দিনের মধ্যে টেস্ট করতে হবে। সেটি যদি 8 দিনের দিন আমি টেস্ট করি, তাহলে কিন্তু আমাকে মনে রাখতে হবে যে পিরিয়ড হওয়ার আমি 8 দিনের দিন আমি ব্রেস্ট এক্সামিনেশন করেছিলাম, আর প্রতি মাসে কিন্তু ওই দিনেই আমাকে ব্রেস্ট এক্সামিনেশন করতে হবে। এটা কিন্তু ক্যালেন্ডারের কোনো ডেট দেখে হবে না যে আমি আগের মাসে 20 তারিখ করেছি তো এই মাসেও 20 তারিখ করব, এটা করলে কিন্তু ভুল হবে। আচ্ছা, এই 7 থেকে 10 দিনের মধ্যেই কেন টেস্ট করতে হবে? তার কারণ হলো আমাদের শরীরে অনেক হরমোনাল চেঞ্জেস হয় পিরিয়ড আসার আগে। তো যখনই হরমোনালের অনেক রকম চেঞ্জেস আসে তখন কিন্তু আমাদের ব্রেস্টের মধ্যে ব্রেস্টের যে অভ্যন্তরীণ গঠনটা সেটার অনেক পরিবর্তন হয়। সে কারণে কিন্তু তখন যদি আমরা টেস্ট করি সেই টেস্টটা ভুল হয়, কারণ সেই সময় ব্রেস্টের অনেক সময় ব্রেস্ট ফুলে যায়, ব্রেস্টের মধ্যে গাঁট মতো এরকম হয়, কারণ ব্রেস্টের মধ্যে প্রচুর ফ্লুইড জমে। তো সে কারণে কিন্তু ওই সময় আমরা মানে পিরিয়ড আসার আগে বা যে কোনো সময় আমরা টেস্ট করতে পারি না। আবারও পিরিয়ড যখন হয়ে যায় তার 7 দিন থেকে 10 দিনের মধ্যে আমাদের যে হরমোনের লেভেলটা সেটা নর্মাল থাকে। তারপরে আবার কিন্তু আমাদের ওভুলেশনের প্রক্রিয়া শুরু হয়ে যায়, তখনও আবার হরমোনের চেঞ্জেস শুরু হয়ে যায়। তো সেই কারণেই কিন্তু এই 7 থেকে 10 দিনের মধ্যেই আমাদের এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশনটা করা উচিত। এবার বলবো যাদের পিরিয়ড হয় না, অর্থাৎ যাদের মেনোপজ শুরু হয়ে গেছে, তারা কোন সময় করবেন? তারা মাসের যে কোনো একটা দিন এই পরীক্ষা করতে পারেন, আর সেই দিনটা কিন্তু মনে রাখবেন যে আমি এই দিনে টেস্ট করেছি, তো আমি প্রত্যেক মাসে কিন্তু এই দিনেই আমাকে এই পরীক্ষাটা করতে হবে। আর এই পরীক্ষাটা করার সবথেকে ভালো সময় হলো স্নান করার পরে, কারণ স্নান করার পরে আমাদের গায়ের স্কিন পরিষ্কার হয়ে যায়, আর তখন কিন্তু স্কিনের চেঞ্জেসটা খুব সহজেই চোখে পড়ে। তো সেজন্য স্নান করার পরেই চেকটা করতে হবে। এবার বলবো এই পরীক্ষাটি কিভাবে করবেন বা কি কি পদ্ধতিতে আমরা এই পরীক্ষাটি করব। এই পরীক্ষাটি কিভাবে করব জানার জন্য তার জন্য আপনাদের কিন্তু আগে জানতে হবে ব্রেস্টের অভ্যন্তরীণ গঠনটা কীরকম হয়। তার জন্য আমি আপনাদের কয়েকটি ছবি দিচ্ছি, এই ছবির সাহায্যে আপনারা দেখে নিতে পারবেন যে ব্রেস্টের ভেতরে অভ্যন্তরীণ গঠনটা ঠিক কেমন হয়। তো আমাদের ব্রেস্টের মধ্যে থাকে লোবিউল, যাকে বলা হয় মিল্ক উৎপাদনকারী গ্রন্থি।
আর থাকে মিল্ক ডাক্ট, অর্থাৎ দুধের নালী। সাধারণত ব্রেস্ট ক্যান্সারের যে কোষগুলি সেগুলো কিন্তু এর ভেতর থেকেই প্রথমের দিকে শুরু হয় এবং সেটি আস্তে আস্তে কিন্তু সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই লোবিউলগুলো কিন্তু অনেকটা থোকা থোকা আকারে থাকে, তাই যখন বাইরে থেকে আমরা অনুভব করব তখন কিন্তু কিছুটা থোকা থোকা অনুভব হবে, হাতের মধ্যে অনুভব হবে, তো সেটা কিন্তু ভয় পাওয়ার কিছু নয়। আর এছাড়া ব্রেস্টের আশেপাশে অনেক লিম্ফ নোড থাকে, যেগুলোর মধ্যে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের কোষগুলি একবার যদি পৌঁছাতে পারে সেটি কিন্তু আমাদের সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। কেন? তার কারণ হলো এই লিম্ফ নোডগুলি কিন্তু আমাদের প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে কানেক্টেড থাকে। সে কারণে আমাদের কিন্তু যখন self breast Examination করতে হয় তখন কিন্তু বগলের নিচে এরিয়াটা কিন্তু চেক করতে হয়, কারণ সাধারণত লিম্ফ নোড থাকে আমাদের এই বগলের নিচ থেকে শুরু করে কলার বোন এরিয়াটা পুরো কানেক্টেড থাকে, তো এটা কিন্তু ভালো করে চেক করতে হয়। এবার আমি আপনাদের বলবো কিভাবে পরীক্ষাটি করবেন। আমরা এই পরীক্ষা দুইভাবে করব। এক হচ্ছে আমরা ভিজুয়াল মানে অর্থাৎ দেখে পরীক্ষা করব, আর একটি হলো ফিল করে পরীক্ষা করব। তো প্রথম হচ্ছে আমরা আয়নার সামনে স্নান করার পরে অনাবৃত হয়ে দাঁড়াবো এবং আমরা ভালো করে দেখব। তার জন্য আমাদের তিনটে পোজে দাঁড়াতে হবে। প্রথম পোজ হলো আমরা হাত দুটি তুলে এইভাবে ঠিক কানের পেছনে এভাবে ধরে রাখবো। দ্বিতীয় পোজ হলো আমরা কোমরে হাত দিয়ে দেখব। তৃতীয় পোজ হলো আমরা হাতকে নর্মাল ছেড়ে দাঁড়িয়ে দেখব। এবার বলবো কি কি দেখব। প্রথম দেখব ব্রেস্টের আকারের কোনো রকম পরিবর্তন হচ্ছে কিনা। ধরুন একটা ব্রেস্ট বড় হয়ে গেছে, একটা ব্রেস্ট ছোট, আর এক এরকমও হতে পারে একটা ব্রেস্ট নর্মালের থেকে অনেকটা ঝুলে আছে, একটা ব্রেস্ট নর্মাল আছে। তো এই ধরনের যদি নানান রকম আকৃতির পরিবর্তন হয় সেটা কিন্তু আপনি খেয়াল করুন এবং সেটা কোনো একটা জায়গায় লিখে রাখুন। আর হলো ব্রেস্টের কোনো অংশে কোনো উঁচু কোনো কিছু বুঝতে পারছেন কিনা, যেমন ধরুন কোনো গাঁট মতো যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে, সেটা যদি থাকে সেটা নোট করে রাখুন। তারপরে হচ্ছে যে ব্রেস্টের মধ্যে যখন আপনি হাত এরকম করছেন বা এরকম করছেন, ব্রেস্টের কোনো জায়গাতে কোনো ডিম্পল বা গর্ত মতো হচ্ছে কিনা সেটাও একটু নোট করে রাখুন। যদি কিছু থাকে সেটা অবশ্যই নোট করে রাখবেন। এছাড়া ব্রেস্টের স্কিনের মধ্যে কোনো ধরনের ছোট কিংবা বড় র্যাশ বা ফুসকুড়ির মতো কিছু দেখতে পাচ্ছেন কিনা, যেটা অনেক দিন ধরেই হয়তো দেখছেন যে মানে ফুসকুড়িটা কমছে না বা কোনো ঘা হয়েছে যেটা শুকাচ্ছে না, সেটাও কিন্তু অবশ্যই নোট ডাউন করে রাখুন। এছাড়া ত্বকের রঙের কোনো পরিবর্তন হচ্ছে কি না, নর্মাল ত্বকের থেকে লালচে হয়ে গেছে বা কালচে হয়ে গেছে, মানে কোনো রকম যদি ত্বকের কোনো কালারের পরিবর্তন দেখেন সেটা কিন্তু অবশ্যই লিখে রাখুন। এছাড়া ছাল উঠে গেছে কি না, বা ফেটে ফেটে গেছে কিনা সেটাও কিন্তু অবশ্যই নোট ডাউন করে রাখুন। এছাড়া আমাদের ব্রেস্টের নিপ্পিলের পেছনে যে এরিয়া অর্থাৎ এরিওলা, এই কালো যে অংশটা আছে সেটা দেখুন ফুলে আছে কিনা, আর নিপিলটাও দেখুন ফুলে আছে কিনা, আর নিপিলটা বাইরের দিকে বেরিয়ে আছে না ভেতরের দিকে ঢুকে আছে সেটাও একবার দেখুন। আর এবার হাত দিয়ে হালকা করে নিপলটাকে টেনে দেখুন নিপল থেকে কোনো ধরনের কোনো আঠালো তরল বেরোচ্ছে কিনা, সাদাটে বা লালচে এরকম কোনো তরল বেরোচ্ছে কিনা। এগুলো হলো ভিজুয়ালাইজেশন পরীক্ষা। আর এবার আমরা অনুভব করে দেখব। প্রথমে আমরা আমাদের আর্মপিট এরিয়া অর্থাৎ বগলের নিচে চেক করব। তার জন্য আমরা এক হাত তুলব আর এক হাতের তিনটে আঙুল দিয়ে আমরা টেস্ট করব। তো বগলের নিচে আমাদের ঠিক এই সাইড ধরে যেহেতু আমাদের লিম্ফ নোডগুলো থাকে, তো লিম্ফ নোডগুলোর এরিয়াটা ভালো করে কিন্তু চেক করে নেব। আমি এই হাতের সাহায্যে আপনাদের একটু বুঝিয়ে বলছি। ধরুন এটা ব্রেস্ট আর এটা ধরুন আমাদের আর্মপিট বা বগলের নিচের অংশ। তাহলে আমরা এই তিনটে আঙুল দিয়ে টেস্ট করব এইভাবে ভালো করে আস্তে একটু করে টিপবো, একটু করে সরিয়ে নেবো, একটু করে টিপবো, একটু করে সরিয়ে নিয়ে অনুভব করব যে কোনো গাঁট, কোনো শক্ত কোনো কিছু আছে কি না। তারপরে আমরা ব্রেস্টটাকে চেক করব। তো ব্রেস্টের প্রথমের দিকে আমরা এই তিনটে আঙুল দিয়ে পুরো ব্রেস্ট চেক করব। তো এইভাবে এরকম চেক করতে করতে আমরা নিপলের দিকে যাব, আবারও এদিক থেকে চেক করে করে নিপলের দিকে যাব, আবারও এদিক থেকে চেক করে করে নিচে নিপলের দিকে যাব, এইভাবে চেক করে করে, মানে আমরা প্রত্যেকটা দিক থেকে এরকম করে অল্প অল্প পোর্শন নিয়েই কিন্তু চেক করব। আমি একটু বেশি পোর্শন ছেড়ে ছেড়ে দেখাচ্ছি, কিন্তু যখনই আপনারা চেক করবেন তখন কিন্তু খুব অল্প অল্প পোর্শন নিয়েই চেক করবেন। এইভাবে তো হলো, আমরা পুরো জায়গা থেকে এদিক থেকে এদিকে আসলাম, আবার এদিক থেকে এদিকে আসলাম, এদিক থেকে এদিকে আসলাম, এরকম করে পুরোটা সেন্টারে আসবো চেক করার জন্য। এবারে তারপরে যেটা করব সেটা হচ্ছে ওপর দিক থেকে আমরা নিচে যাব। কীরমভাবে? এইভাবে একটু করে প্রেস করব, দেখব, আবার নিচের দিকে যাব, আবার নিচের দিকে যাব, আবার এটা ঘুরে আবার ওপরের দিকে উঠে আসবো। একটু একটু জায়গা নিয়ে কিন্তু আমরা চেক করব, ভালো করে সময় দিয়ে আমাদের চেকটা করতে হবে। আবার এদিক থেকে নিচে যাব, পুরো ব্রেস্টটা এইভাবে চেক করে নেব। আর যদি চান তাহলে ক্রিস ক্রস করতে পারেন, এইভাবে এদিক থেকেও দেখতে পারেন ভালো করে।
তিনটে আঙুল দিয়ে, না হলে চারটে আঙুলও লাগাতে চাইলে লাগাতে পারেন। এইভাবে ভালো করে কিন্তু দেখে নেবেন। এই যে প্রসেসটা বললাম, এটা কিন্তু আপনারা এই সার্কুলার মোশনেও দেখতে পারেন। এইভাবে চেপে হালকা করে এরকম করে চেপে দেখবেন। প্রথমে একটু হালকা প্রেশার দিয়ে দেখবেন, তারপরে একটু আরেকটু বেশি জোর দিয়ে চাপ দিয়ে দেখবেন, তারপরে একটু বেশি প্রেশার দিয়ে দেখবেন। এইভাবে কিন্তু চেকটা করতে হবে। 3 নম্বর স্টেপ হলো আমরা যে ব্রেস্টের যে মাসেল এরিয়াটা আছে সেটা চেক করে নেবো এইভাবে। ঠিক এই একই প্রসেস, এইভাবে তিনটে আঙুল দিয়ে চেপে চেপে একটু করে জায়গা যাব ছাড়বো, একটু করে জায়গা যাব ছাড়বো, এরকম করে পুরো মাসেল এরিয়াটাকে এইভাবে কিন্তু চেক করে নেবো। প্লাস তার সাথে কিন্তু সার্কুলার মোশনে তিনটে আঙুল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়েও দেখে নেব যে কোনো গাঁট আছে কিনা। এই যে চেকগুলো আপনি দাঁড়িয়ে করলেন, এগুলো কিন্তু আপনি আবার শুয়েও করবেন। তার জন্য আমাদের যে শোল্ডার আছে, শোল্ডারের পেছনে একটা বালিশ বা তোয়ালে ভাঁজ করে রাখবেন এবং রেখে আবারও এইভাবেই শুয়ে কিন্তু যেই প্রসেসগুলো বললাম, যেই যেই স্টেপগুলো বললাম, সেগুলো একইভাবেই কিন্তু আবারও পরীক্ষা করবেন। এই সমস্ত পরীক্ষা করার পরে যেগুলোই আপনি অস্বাভাবিক যেগুলোই দেখেছেন, সেগুলো যে নোট ডাউন করেছেন সেটা কিন্তু আপনি যত্ন করে রাখুন এবং প্রত্যেক মাসে সেটা কিন্তু ফলো করে দেখুন যে ওই পরিবর্তনগুলো ওই একই রকম আছে নাকি ওটা ভালো হয়ে গিয়ে আবার অন্য কোনো পরিবর্তন হয়েছে, সেটাও কিন্তু আপনি লিখে রাখুন এবং সেটার সাথে কিন্তু ডেটটাও অবশ্যই লিখে রাখবেন। তাহলে কি হয়, পরবর্তীকালে যখন আপনি ডাক্তারের সাথে কথা বলবেন, ডাক্তারকে বলবেন, তাহলে ডাক্তারের বুঝতে সুবিধা হবে এবং সেটা কিন্তু চিকিৎসা ক্ষেত্রেও খুব হেল্পফুল হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন এই ধরনের হেল্পফুল ইনফরমেশন পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।